সাত নম্বর, দিদি অরুণ মামার দোকান থেকে দুশো পঞ্চাশ টাকায় ছাতা কিনলেন। তাহলে এখানে আমাদের দিদির ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে দিদির ক্রয় মূল্য বা অরুণ মামার একই কথা, অরুণ মামার বিক্রয় মূল্য দুশো পঞ্চান্ন টাকা, দুশো পঞ্চান্ন টাকা। তো অরুণ মামা যদি ছাতার ধার্য মূল্যের উপর পনেরো পার্সেন্ট ছাড় দিয়ে থাকেন তবে ছাতার ধার্য মূল্য কত ছিল? ধার্য মূল্য, গণিতের ভাষায় সমস্যাটি হলো, এখন যদি আমরা লিখি ধার্য মূল্য, ধার্য মূল্য যদি এক টাকা হয় একশো টাকা, আর ছাড় যদি হয় পনেরো শতাংশ, তাহলে অরুণ মামার বিক্রয় মূল্য, অরুণ মামার বিক্রয় মূল্য একশো বিয়োগ, তখন একশো থেকে পনেরো টাকা বাদ দেবে, পঁচাশি টাকা বিক্রি করবে। তো ধার্য মূল্য যখন একশো টাকা, তাহলে অরুণ মামার বিক্রয় মূল্য পঁচাশি টাকা। তাহলে অরুণ মামা বিক্রি করেছে দুশো পঞ্চান্ন টাকায় যদি বিক্রি করে থাকে তাহলে তার ধার্য মূল্যটা কত হবে? তবে ধার্য মূল্য ও বিক্রয় মূল্য, বিক্রয় মূল্যের মধ্যে সরল সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে আমরা যদি এখান থেকে লিখি এক্স is to একশো, সমানুপাতিক সম্পর্ক হচ্ছে দুশো পঞ্চান্ন is to পঁচাশি, তাহলে এক্স ইকুয়াল টু হবে চার নম্বর অনুপাত দিয়ে ভাগ পঁচাশি, আর এটা হবে একশো গুণিত দুশো পঞ্চান্ন। আমি এটা পাঁচ দিয়ে ভাগ করলে সতেরো, আর পাঁচ পাঁচা পঁচিশ, এক, আবার তিন দিয়ে তিনশো, তিনশো। তাহলে ধার্য মূল্য উত্তর হচ্ছে, তাহলে ধার্য মূল্য, তিনশো টাকা। এটাই উত্তর। ধার্য মূল্য হলো তিনশো টাকা।